প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওর মাধ্যমে জীবনে সুখ শান্তি পাওয়ার দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আমল করতে পারেন, তাহলে আপনার জীবনে আসবে সুখ শান্তি। আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি দান করবেন। আমি অল্প সময়ের ভেতরে এই ছোট্ট দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেব, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমার সঙ্গে উচ্চারণ পড়বেন, তাহলে হয়ে যাবে। প্রথমে দোয়াটি শিখব, তারপর আমলের নিয়মটি আমরা জানব। চলুন তাহলে শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আমার সঙ্গে জবান খুলে উচ্চারণ করে পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ। আরেকবার, হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা তেলাওয়াত করব, আমার সঙ্গে উচ্চারণ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
এ দোয়াটি অর্থ হলো, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা দুই পারা দুইশত একুশ এক নম্বর আয়াত। দর্শক শ্রোতা, অনেক সুন্দর চমৎকার একটি আয়াত। আপনারা যদি এটা আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে সুখ শান্তি দান করবেন, দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দেবেন, দুনিয়াতে আপনাকে কল্যাণ দান করবেন, আখিরাতেও কল্যাণ দান করবেন। আপনারা কিভাবে আমল করবেন? আপনারা প্রত্যেক নামাজের পর মুনাজাত ধরে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। আপনারা যদি যখনই দোয়া করবেন, মুনাজাত করবেন, আপনারা এই দোয়াটি পাঠ করবেন। যখনই পেরেশানির মধ্যে পড়বেন, দুঃখ কষ্টের মধ্যে পড়বেন, আপনারা এই দোয়াটি পাঠ করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনার দুঃখ কষ্ট দূর করে শান্তির ফয়সালা করবে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে, আমাকে উভয়কে দুঃখ কষ্ট দূর করে আমাদের প্রত্যেকের জীবনে সুখ শান্তির ফয়সালা করে দেব। আমিন। অবশ্যই কমেন্টে আমিন লিখবেন, এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার এই চ্যানেলটি আপনারা দেখে আসবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও, দোয়ার ভিডিও, আমলের ভিডিও আমি এই চ্যানেলে প্রত্যেক দিন আপলোড দিয়ে থাকি। আপনারা এগুলো দোয়ার ভিডিও, আমলের ভিডিও শিখবেন, দেখবেন। আর আপনি যদি কোনো দোয়া শিখতে চান, কোনো আমল শিখতে চান, কমেন্ট করে জানাবেন। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যে যাতে এরকম গুরুত্বপূর্ণ দোয়া ও আমলের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।